হচ্ছে আমি হব তোমার সত্যিকারের বন্ধু। অবশ্যই তোমাকে বানাবো, তোমাকে ফোন করব, তাহলে আমি তোমাকে আমি ফোন করব, অবশ্যই করো। তুমি কি দৌলতদিয়া থেকে নাকি? খারাপ কমেন্ট করা যাবে না, আমি কেন দৌলতদিয়া থেকে বলবো? আর দৌলতদিয়ার মানুষ কি মানুষ না? তারাও তো মানুষ। আচ্ছা, আমি এটা তোমাদের কাছে প্রশ্ন করতে চাই যে আমাদের সমাজে যে পতিতা আছে তাদেরকে নিয়ে তোমাদের আমাদের অনেকেরই আক্ষেপ, মানে পতিতাদের কেউ দেখতে পারে না, তারা সমাজের চোখে অবহেলার পাত্র, হ্যাঁ, তাদের সবাই ঘৃণা করে। তো আমি আল্লাহ তাআলা বলছে যে তুমি পাপকে ঘৃণা করো, পাপি মানে পাপকে ঘৃণা করো, মানুষকে নয়। তো একটা মেয়ে সহজে কিন্তু পতিতা হয় না। একটা মেয়ে যখন দেয়ালে পিঠ ঠেকে জায়গা তখন সে কিন্তু পতিতা হয়। একটা মেয়ে চায় না তার ইজ্জত কাউরে বিলাই দিতে। এই যে লোকটা যে আমাকে কমেন্ট করলো যে তুমি কি পতিতা নাকি, তো এটা কিন্তু আমার খুবই কষ্ট লাগলো, বাট আমি একজন পতিতা না। তারপরও আমি একজন মেয়ে হিসাবে বলবো, মানুষ মানুষের জন্য। আর আমি মনে করি প্রতিটা আল্লাহ তাআলা নিজে বলছে যে মানুষকে ভালোবাসো, যে মানুষ মানুষকে ভালোবাসতে পারবে না সে কখনো আল্লাহকে ভালোবাসতে পারবে না। হ্যাঁ, তো আমি সেক্ষেত্রে বলবো একটা কথাই, দেখো আল্লাহ নিজে বলছে যে পাপকে ঘৃণা করো, মানুষকে নয়। তো এই সমাজে যারা অনেক মানে একটা মেয়ে যখন খারাপ হয় তার পিছনে কিন্তু একটা ছেলের হাত থাকে, আর পুরুষের স্পর্শ ছাড়া কিন্তু কোনো মেয়ে খারাপ হয় না। পুরুষের স্পর্শ ছাড়া, সরি আপু, please please please, thank you. তো আমি বলবো একটা পুরুষের স্পর্শ ছাড়া কিন্তু একটা মেয়ে খারাপ হয় না। একটা পতিতা একটা মেয়ে যখন খারাপ জায়গায় মানে কাজ করে, তখন একটা মেয়ে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু সে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। তো আমি বলবো, আমি একটা মেয়ের পতিতা মেয়ের সাথে আমার একদিন মেসেঞ্জারে কথা হয়েছিল, মানে রং নাম্বার আর কি ফেসবুকে। তো মেয়েটা দেখলাম মাশাআল্লাহ দেখতে অনেক কিউট, অনেক সুন্দরী, নায়িকা করতে চাইতেও সুন্দরী, মানে ওর সামনে মনে হয় না নায়িকা ঐশ্বরিয়া এত সুন্দর, আর বাংলাদেশের নায়িকা তো কোনো খাওয়াই নাই।